তোমাকে চার হাজার টাকা ভাড়া দিয়ে নিয়ে আসবো, দশ দিন কাজ করে বাড়ি চলে যাবে। এই শ্বশুর বাড়ি এসছে নাকি ঘুরতে?
অত কথা জানি না, তুমি ছাড়বে কি ছাড়বে না সেটা বলো কাল।
ছাড়বো না ভাই, আর জোরাবড়ি গেলে এক টাকা দিব না, তুমি বাড়ি চলে যাবে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ তো তোমরা তাহলে যন্ত্র মন্ত্র ধুয়ে আইসো। হ্যাঁ আমি চলে যাচ্ছি।
শোনো শোনো, তার আগে কথা আছে, বাড়ি যাবো কিন্তু কালকে, আমার হিসাব করে দিও।
কি বলছো, কাল বাড়ি যাবো মানে?
হ্যাঁ কাল বাড়ি চলে যাবো।
তো হঠাৎ বাড়ি যাওয়ার কথা বললে হবে? তুমি তো এক সপ্তাহ আগে বলবে নাকি যে বাড়ি যাবো? দশ দিন আসা হয়নি খো, সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়ে, ট্রেনের ভাড়া দিয়ে তৎকাল করে রাত জায়গায় তোমাকে টিকিট কেটে নিয়ে এসেছি।
তোমার সাথে কি আমি এগ্রিমেন্ট করে আসছি না যে আমাকে থাকতে হবে এতদিন? হ্যাঁ
এগ্রিমেন্ট কি আছে? Chennai আসছো মানে সবাই তো জানবে নাকি যে তিন মাস কাজ করবে একটা ছেলে আসছে মানে। আর তুমি এর বাড়িতে অসুখ নাই বিসুখ নাই, কোনো ঝগড়া নাই, কিছু নাই, চলে যাবে মানে?
আমার ভালো লাগছে না, আমি থাকবো না, আমার হিসাব করে দিবে। তোমার সাথে এগ্রিমেন্ট করা হয়নি যে আমাকে এতদিন।
এখানে কিসের অসুবিধা? পায়খানা বাথরুম অসুবিধা না কাজের অসুবিধা না তোমাকে বসে খাওয়াচ্ছি?
আমার কাছে পয়সা পাবা কি সেটা বলো তো, তাহলে আবার বেশি কথা কিসের?
পয়সা পাবো না তো কি হলো? কাজের কোনো নিয়ম কারণ নাই নাকি? খালি বললি হয়ে বাড়ি যাবো, তোমার বাড়িতে কারো অসুস্থ নাকি?
তো অসুস্থ বলে বাড়ি যেতে পারবো না নাকি? বাড়ি চলে যাবো আমি।
না ভাই বাড়ি যাওয়া হবে না, একটা লেবার নিয়ে আসতে মাথা খারাপ হয়ে গেছে।
আর কাল
তুমি দশ দিন তুমি একটা লেবার দিয়ে যাও তাহলে।
আমি লেবার জোর মেলে আসবো নাকি?
জোর মেরে এসে বলতে পারো না ভাই, তুমি যাকেও কাকে জিজ্ঞেস করে করো, ফোন করে তোমার দশ তোমাকে চার হাজার টাকা ভাড়া দিয়ে নিয়ে আসবো, দশ দিন কাজ করে বাড়ি চলে যাবে।
অত
এই শ্বশুর বাড়ি এসে নাকি ঘুরতে?
অত কথা জানি না, তুমি ছাড়বে কি ছাড়বে না সেটা বলো কাল।
ছাড়বো না ভাই, আর জোরাবড়ি গেলে এক টাকা দিব না, তুমি বাড়ি চলে যাবে। দাও ওইসব হিসাব ফিসাব লয়। দশ দিন আসা হলে তুমি হঠাৎ বাড়ি যাওয়ার কথা বললে তোমাকে বাড়ি ছেড়ে দেবে না কেউ?
হেলমেট নিয়ে এলাম, কেনা ছাড়বে না?
সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়ে তোমাকে ট্রেনে করে নিয়ে আসনু, এই দশ দিন কাজ করার লাগে নাকি?
তুমি আমার কাছে পয়সা পাবে নাকি?
পয়সা পাবো না তো কি হলো?
তো তাহলে যে বলছো
পয়সাটা কি আমার বাঁধা নাকি? পয়সাটা তোমাকে দিয়ে নিয়ে এসেছি, আচ্ছা দশ দিন পয়সা শোধ হয়ে গেল, বাড়ি চলে যাবে।
মাথা বিক্রি করে আসেনি, তোমার কাছে কি আমি মাথা বিক্রি করে আছি?
মাথা বিক্রি ফিক্রি লয় ভাই।
তাহলে
rajmistri তুমি শ্বশুর বাড়ি ঘুরতে এসো নাকি? rajmistri কাজ নিয়ম জানো না? তুমি Chennai এসছো, তুমি তিন মাস তো কাজ করবে, তোমার আশায় আমি লেবার নিয়ে এসেছি, নিয়ে আসিনি, দুটো মিস্ত্রি আছে, এবার তুমি বাড়ি চলে আসলে মিস্ত্রির কি কাজ দেবো?
বাড়িতে হ্যাঁ বলে এসেছিলে যে তিন মাস থাকতে হবে, চার মাস থাকতে হবে,
তো তুমি কি বলে এসেছিলে দশ দিন পরে চলে যাবো? অত কথা বলে লাভ নাই ভাই, দশ দিনে Chennai থেকে তুমি এসে বাড়ি চলে গেলে ভাই এক টাকা দিব না পয়সা।
ঠিক আছে। পয়সা দিবে কি দিবে না তখন দেখে নেবো।
হ্যাঁ তুমি দেখে লিও, তোমার বাড়িতে কোনো বিপদ হয়েছে নাকি যে তুমি বাড়িতে বিপদ হয়েছে হঠাৎ বাড়ি চলে যাবে?
ঠিক আছে, হ্যাঁ দেখে নেবো।
তোমার বাড়িতে কোনো সমস্যা নাই, কিছু কই ফোন করে বলতো না তুমি হঠাৎ বাড়ি চলে যাবে?
পয়সা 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 দিবে কি দিবে না তখন দেখে নেবো, কালকে দেখে নেবো, কাল তো লোক আছে ওখানে নাকি।
শোনো, তুমি Chennai যত ঠিকাদার সবকে ফোন করো গা, তোমাকে সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়ে নিয়ে এসে দশ দিন পর বাড়ি চলে গেলে ভাই কেউ পয়সা দিবে না, তোমার হিসাব করতে পারবে না, তুমি যাবে যাও।
ওসব বাদ দাও, আমার কালকে হিসাব করবে।
যন্ত্র মতো ধুয়ে আইসো, মাসা দেখছি। আসসালামু আলাইকুম। দেখবেন অনেক লেবার মিস্ত্রি আছে এভাবে অনেক টাকা দিয়ে ঠিকাদাররা ভাড়া দিয়ে কাজে নিয়ে আসে, নিয়ে আসার পরে বাড়িতে কোনো অসুবিধা না থাকলেও তারা দশ দিন বারো দিন কাজ করে মানে চলে যায় এরকমভাবে, বাসা থেকে বেরিয়ে যায়। তো আমি ভিডিওটা বানার মেন উদ্দেশ্য হচ্ছে আমার যে ভাই, যখন একটা ঠিকাদার কাউকে নিয়ে আসবে বা তুমি যখন কাজে আসবা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচা করে নিয়ে আসবে, তোমার কাছে টাকা না পেলেও ঠিকাদারের কমসে কম এক সপ্তাহ আগে বলতে হবে যে ভাই বাড়ি যাব, কারণ রাজমিস্ত্রির কাজটা এই ধরনেরই হয়। তুমি হট করে বললে বাড়ি যাওয়া এটা কখন হয়? যখন তোমাদের কোনো বাড়িতে বিপদ আপদ হবে তখন হয়তো ঠিকাদার নিজে ছেড়ে দেবে। তো প্রত্যেক ভাইয়ের কাছে অনুরোধ করবো ভাই, যখন বাড়ি যাবেন বলবেন, ঠিকাদারকে এক সপ্তাহ আগে জানাবেন। আর মিস্ত্রি ভাইদেরকে বলবো যে ভাই যখন কাজে আসবে বলে কয়ে আসবে কতদিন তুমি থাকবে না থাকবে, নইলে এ ধরনের ঝগড়া হবে, সেটা কিন্তু বাজে জিনিস। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।